দূষণমুক্ত ও নেশামুক্ত সমাজ গড়ার আহ্বান জানিয়ে এভারেস্ট জয়ে সাইকেল নিয়ে রওনা হলেন রাজ্যের যুবক অরিত্র রায়। আসাম রাইফেলসের সহযোগিতায় আজ মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে সাইকেল নিয়ে রওনা দিলেন তিনি। আগরতলার আসাম রাইফেলস ক্যাম্প থেকে এভারেস্ট যাত্রার সূচনা করলেন বাহিনীর কমান্ড্যান্ট সাহিল শর্মা। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি হয়ে এভারেস্ট পৌঁছতে দুই থেকে আড়াই মাস সময় লাগবে বলে জানায় সে।
আমার ফার্স্ট টার্গেট ত্রিপুরা থেকে ফার্স্ট মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করা। এটা ওয়ার্ল্ডের সব থেকে বড় পাহাড়। অ্যান্ড আমি কয়েক বছর ধরেই ম্যারাথন, সুইমিং, সাইক্লিং লাইনে আছি। পুরো ইন্ডিয়া থেকে মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করেছে ওয়ান একশো ত্রিশ কোটির মধ্যে পাঁচশো জন মাত্র। তো আমার ইচ্ছা ছিল ত্রিপুরার নাম সবার শৃঙ্গে নিয়ে যাওয়া, মাউন্ট এভারেস্টের ওপরে। অ্যান্ড আমি চেয়েছিলাম এটা একটা ইউনিক হোক, তার জন্য আমি এখান থেকে সাইকেল নিয়ে বেরোচ্ছি। মেইন উদ্দেশ্য এটাই যে এই মিশনটার যাতে clean and green এনভায়রনমেন্টকে support করে, যাতে পলিউশন ফ্রি থাকতে পারি আমরা। অ্যান্ড আরেকটা মেইন উদ্দেশ্য হলো আমাদের এখানে যত সব ইউথরা আছে তাদের জন্য একটাই আমার ইয়ে থাকে, মেসেজ থাকবে, কোনো একটা স্পোর্ট নিয়ে এঙ্গেজ থাকা। অ্যান্ড এই প্রজেক্টের মাধ্যমে আমি সেটাই স্প্রেড করতে চাই মেসেজটা, as a campaign against drug, to be away from drug and all, নেশা মুক্তির জন্য এটাই আমার মেইন উদ্দেশ্য।